আজকের গোপাল সেবা হয়ে গেল আমার। আজকে ফুল খুব একটা ফোটেনি জানো তো, তো কিছু ফুল ওই যে ও এনেছিল, তো সেখান থেকে মিলিয়ে মিশিয়ে দিয়েছি। আর এই যে আজকে তো লোকনাথ পুজো, তো সেই জন্যে এই যে বাবা লোকনাথকে নিচে নামিয়ে সুন্দর করে আসন পেতে এই যে পুজো দিলাম, যেটুকু আমি পারলাম আর কি, শাশুড়ি মায়ের অনুপস্থিতিতে সেটুকুনি চেষ্টা করেছি। এই যে গোপাল জয় গোপাল। এই যে দেখো পুজো দিয়ে এসে আবার এই যে লুচি ভাজতে নিলাম। দেবলীনা বলে লুচি খাবে, খাবে তো দুটো, তার জন্যে আমাকে এই যে সব কিছুই তো করতে হয়।
আমিও তো পনিরই করছি মা।
এই যে
সো গাইজ, এটা হলো আমার ব্রেকফাস্ট, লুচি, মিষ্টি আর পনির।
এই যে ওকে তো দিয়েইছি, তার সাথে ওই যে ওর বাবাকেও দিলাম। এই যে আর আমি নিয়েছি যে একটা, কারণ আছে, কারণটা পরে বলছি।
হ্যাঁ।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে রবিবার আর আজকে লোকনাথ বাবার তিরোধান দিবস। তো যেটুকু পারলাম সেটুকুনি আমি করার চেষ্টা করলাম। মা তো আরেকটু ভালো করে করে, তবে মায়ের মতো তো আর পারি না, তো যেটুকু পেরেছি সেটুকুনি করেছি। তারপর পুজো দিয়ে এসে সকালে উঠে ঘর ঝাড়ু দিয়ে ঘরটা সব মুছেছি, সেগুলো সব অফ ক্যামেরায় করে নিয়েছি, না হলে আমার আরও দেরি হয়ে যেত। যতই বলো ক্যামেরা লাগানো, এদিক থেকে সেদিক ঘোরানো, একটু সময় কিন্তু চলেই যায়। তো ভাবলাম যে থাক, আর সকাল সকাল ক্যামেরা লাগিয়ে কাজ নেই, কাজগুলো করে নিয়ে তারপরে না হয় তোমাদের সাথে কথা বলতে আসবো। তো এখন বেলা অনেকটাই হয়ে গেছে। দেবলীনা সকালে গেছিলো পড়তে, ও যখন পড়তে যায় ওকে দুধ বানিয়ে দিয়েছিলাম, সেই খেয়ে ও গেছে। এসে আবার ওই যে তাড়াহুড়ো করে কয়েকটা লুচি করলাম, তো সেই লুচি ওর বাবাকে দিলাম, ও খেলো। আর তোমাদের বললাম না যে আমি একটাই লুচি খাবো, কারণ কি বলো তো, আমি খাবো হচ্ছে মাছ ভাজা দিয়ে গরম গরম ভাত। ও এনেছে কাতলা মাছ, মেয়েটা কবে থেকে সেই কাতলা মাছ খাবে করে করছে, আমি খাই না, তো সেই জন্যে মানে এগ্রি করছিলাম না যে মাছ আনো। তবে আজকে মাংস নয়, আজকে মাছটাই এনেছে, বেশ ভালো মাছটা দেখলাম তো। তো যাই এবারে মাছের ব্যবস্থা করি গিয়ে তাড়াতাড়ি করে, আর গরম গরম ভাত করে এক পিস মাছ ভাজা দিয়ে সুন্দর মতো মাছ ভাজা দিয়ে ভাতটা খাবো, সেই জন্য আমি একটা লুচি খেলাম। এই হচ্ছে ঘটনা।
নিজের ব্যবস্থা তো নিজেকেই করতে হবে, তাই না বলো? নিজের যেটা ভালো লাগে সেটা তো নিজেকে করতেই হবে। তো চলো আর কথা বলি না, এবারে রান্নাবান্নার কাজে ঢুকে পড়ি, দেখি বিকালে কোথাও নিয়ে যায় কি না। আর দেবলীনা বসে পড়েছে ওইদিকে ওর প্রজেক্টের কাজ করতে, তো আমি আমার কাজগুলো করতে থাকি। এই যে মাছের ঝোলের আলু কেটে নিলাম, মাছটা করব আমি পেঁয়াজ দিয়ে। আর এই যে মাছও এখানে ধুয়ে নিয়েছি, মাছটা বেশ ভালো কাতলা মাছ। আর এখানে দেখো কেটেছি পটল ভাজা, তার সাথে পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে করব তো সেই জন্যে এই যে পেঁয়াজ আর পেঁয়াজ কেটে নিলাম, মাছ ধুয়ে নিয়েছি, এদিকে আলু কেটে নিয়েছি, আর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। এবারে মাছটা প্রথমে ভেজে নেব। এই যে মাছ তো ভাজতে বসিয়ে দিয়েছি, বেশি দেইনি, চার টুকরোই দিয়েছি, যদি আবার ভেঙে যায়। আর এদিকে দেখো কড়াই বসিয়ে তেলও দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। আলুটা ভাজতে থাকি, কারণ ভাবলাম মাছ ভাজা বসিয়ে দিয়ে দাঁড়িয়ে থেকে লাভ নেই, ভেজে নিলে কাজটা এগিয়ে যাবে। এই যে এদিকে আলু ভাজা হয়ে গেছে আমার, তাড়াতাড়ি হয়ে গেল তাই না? আলুটাও ভাজা হয়ে গেল, সাথে এই যে মাছটাও ভাজা হয়ে গেল। ওর বাবা বলেছে এক পিস মাছ ভাজা খাবে, তো ভাজাটা একটুখানি মুচমুচে করেই রেখেছি আর কি। আমিও এক পিস ভাজা দিয়ে এখন ভাত খাবো। এই যে, আর এইদিকে ওই আলু ভাজার কড়াইয়ের মধ্যে আমি উচ্ছে আর পটল বসিয়ে দিয়েছি। আর এই কড়াইটা দেখুন এখন আমার খালি যাচ্ছে, মানে দেখো আর কি, কারণ মশলা করতে হবে, মশলা করে নিয়ে গুঁড়ো মশলা দিয়ে তো করবো না, সেই জন্য কিছুক্ষণের জন্য গ্যাসটা একটু অফ করে নিলাম। তো এই হয়ে গেছে জোগাড়। আর এইদিকে এই যে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। এই ভাজাটা শুধুমাত্র আমার জন্যে, দেবলীনাও খাবে না, দেবলীনার বাবাও খাবে না, ওরা এক তরকারি ভাত খেতেই পছন্দ করে। তাও মা থাকলে আমি, তারপরে বাবা, এদের জন্যে ধরো এটা সেটা করা হয়, এরা কিন্তু কেউ খায় না, ওর বাবাও খায় না, দেবলীনাও খায় না। ওই যে পেঁয়াজটা তো কেটেই রেখেছি, ভাজাটা হয়ে যাক, আমি ঝটপট করে মশলাটা করে নিই এই ভাজাটা হতে হতে, তাহলে কড়াইটা আমার ঠান্ডা হবে না, গরম কড়াই বসিয়ে দিতে পারবো। এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর হচ্ছে এই টমেটোটা কিন্তু আমাদের ছাদ বাগানের, বুঝলে। আর এদিকে আমি করছি মশলা, এই যে একবার ঘুরিয়েছি, এবার এর মধ্যে জিরে দিয়ে তারপরে আবার ঘোরাবো। আর ওইদিকে আমার ভাত হয়ে গেছে, ওই যে ভাত, এই যে মশলা করে আলু মশলা সব দিয়েও দিয়েছি। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নিই। দেখেছো, ভাত খাবো বলে বলে আমার রান্নাই হয়ে গেল।
একবারে খাবো। ভাত খাবো তোমাদের বললাম মাছ ভাজা দিয়ে, কিন্তু এইটা করে নিই তারপরে খাই, মশলাটা করে নিই তারপরে খাই। আসলে কড়াইটা গরম হয়ে গেলে মনে হয় কি একবারে রান্নাটা করেই ফেলি। তাই আজকে ভাবছিলাম মার কথা, মাকে বলি যে গ্যাসটা অফ করে আগে খেয়ে নিতে পারো না। তাই ভাবছিলাম যে সত্যি এরকমই হয় হয়তো আমাদের সাথে, তাই না? মশলাটা করে নিই তারপরে খাবো, তারপরে হচ্ছে এটা করে নিই তারপরে খাবো, যাক আলুটা ভেজে নিই তারপরে খাবো। এই করতে করতে দেখো তরকারিটা আমার হয়েই গেল। এই তো মশলাটা ভেজে জল দেবো, মাছগুলো ছেড়ে দিয়ে ব্যাস হয়েই যাবে। ঝোলটা ফুটতে ফুটতে ততক্ষণে ভাবছি একটুখানি খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে ভীষণ। আর গরম বাবা বলার মতো না, এত গরম, গরমে আমি একেবারে ঘেমে টেমে অস্থির। নাইটি তো ছাড়তেই হবে। ওইদিকে না লোকনাথ পুজোর কীর্তন হচ্ছে, তো ওইটা হয়তো তোমরা শুনতে পাচ্ছ, এই যে সামনের বাড়িতেই। তো পুরো একেবারে এই যে সিঁদুর টিঁদুর দিয়ে খারাপ অবস্থা, কি আর করা যাবে। ওর বাবাকে বললাম কি যে গ্যাসটা বন্ধ হয়ে যাবে, তুমি একটু মশলাটা ঘুরিয়ে দাও না, বলে কি করো আস্তে আস্তে, বলে বেরিয়ে গেল। ভালো করে মশলাটা কষিয়ে নিই। হয়ে গেল মাছের ঝোল। কতটা বোঝা যাচ্ছে জানি না, আলো আসছে তো, ওই যে জানালা দিয়ে আলো আসছে, বোঝা যাচ্ছে না কীরকম হয়েছে দেখতে, তোমরা জানিও। এই যে এইবারে বোঝা যাচ্ছে কীরকম লাগছে, তোমরা জানিও। বসে পড়লাম এদের জন্য, এই যে এদের জন্য আর অপেক্ষা করলাম না, কারণ এরা হচ্ছে লুচি খেয়ে একদম পেট টিন টিন করে বসে আছে, কিন্তু আমার সেটা না, আমার প্রচুর খিদে পেয়ে গেছে। এই যে ভাত, কাঁচা লঙ্কা, উচ্ছে ভাজা, পটল ভাজা, আর এই যে মাছ ভাজা, সাথে এই যে মাছের ঝোল তো হয়েই গেছে, একটা আলু একটু ঝোল নিলাম শুধুমাত্র টেস্ট করার জন্য ঠিকঠাক আছে কি না, কম্বিনেশনটা কীরকম তোমরা অবশ্যই জানিও আমাকে। আর কাঁচা লঙ্কাটা আমি কিন্তু গোটা খাবো না, অর্ধেক খাবো বা অল্প খাবো, কারণ এইবারের কাঁচা লঙ্কাগুলো এসেছেই এরকম বড় বড়। তো খেয়ে নি। হ্যাঁ বাবু, সানে জানা। এই যে সমস্ত কাজ কমপ্লিট আমার, গ্যাস মুছে নিয়েছি, গ্যাসের তাক মুছে নিয়েছি, আর তরকারিটা আমি কড়াই থেকে নামাইনি, কারণ দেবলীনার বাবা ঠান্ডা তরকারি খেতে একেবারেই পছন্দ করে না। তো সেই জন্যে আমি এই যে কড়াইটা রেখে দিয়েছি, ওকে যখন খেতে দেবো কড়াই থেকে গরম করে দেবো। আর এই কড়াইটা রেখে দিয়েছি কারণ ও যে ভাজা মাছ খেতে চেয়েছিল, তো ভাজা মাছটা আবারও ওকে ভেজে দিতে হবে, সেই জন্য কড়াইটা আমি মাজিনি। খাওয়া হয়ে গেলে দুটো কড়াই নামিয়ে ফেলবো, এটা একটা গামলায় ঢেলে ফেলবো ঝোলটা, আর দুটো কড়াই ধুয়ে নেব। আর এই যে গ্যাস মুছে নিয়েছি ঝাঁ চকচকে একেবারে। এইবারে আমি যাব আর একবার স্নান করতে, কারণ পুরো ঘেমে অস্থির হয়ে গেছি। আরেকবার স্নান না করলে আমি আর থাকতে পারছি না। ওহো, এই দেখো দেবলীনা কি বানিয়েছে, হোম সুইট হোম, যদিও বা এটা আপাততর জন্য ওখানে রেখে দিয়েছে, এটা লাগাবে ওর দরজায়, এই যে এই ঘরের দরজায় লাগাবে। ওর বাবা নেই তো, ওখানে একটা কাঠি কাটতে হবে, তো সেই জন্যে আপাততর জন্য এইখানে রেখে দিয়েছে। এই যে কীরকম হয়েছে তোমরা জানিও। ঘরে লাইট নেই, মানে জ্বালাইনি, কতটা বোঝা যাচ্ছে জানি না। এই যে খুব সুন্দর হয়েছে হোম সুইট হোম। আসলে বিষয়টা হলো, সকালে যখন স্নান করেছিলাম পুজো দেবো বলে, তখন তো আমি মাথায় শ্যাম্পু করিনি আর কি, এমনি জল ঢেলে নিয়েছিলাম। তো এখন হচ্ছে কি, যেহেতু রবিবার একটু তো এদিক সেদিক বেরোবোই আর কি, তো সেই জন্যে মাথাটা মনে হচ্ছে কি শ্যাম্পু ট্যাম্পু নেই, কীরকম মানে আমাকে একটা অসুস্থ অসুস্থ মনে হচ্ছে। তো সেই জন্যে ভাবলাম যে গরমও লাগছে, স্নানটাও হবে, আর মাথায় চট করে একটুখানি শ্যাম্পু দিয়ে আসি। ওর বাবা বাড়িতে নেই, বাড়িতে থাকলে পরেই বলতো যে একটু পরেই হাঁচি হাঁচি করবা, আবার দুইবার করে স্নান করবা। তো ও যেহেতু বাইরে আছে, তো সেই সুযোগে আমি তাড়াতাড়ি করে স্নানটা করে আসি। বেলা বাজে এখন 2টো, আর দেবলীনারও স্নান হয়ে গেছে। ওকে বলছি খেতে দেবো নাকি, বলছে না এখন খাবো না, বব আসলে একসাথে খাবো। তো দুটোর আগে মোটামুটি 1:45 দিকে আমি হচ্ছে একটু খেয়ে নিলাম, দেখি যদি খিদে পায় তাহলে না হয় ওই 3:30 নাগাদ অল্প একটুখানি করে খাবো, আর না হলে না খাবো, একেবারে রাতের বেলায় খাবো। যেহেতু দেরি হয়ে গেল, এমনি সময় তো আর একটু আগে খাই, হ্যাঁ সকালের খাবারটা। তোমাদের বললামই কেন দেরি হয়ে গেল। রান্নাটা একেবারে শেষ করে নিলাম, গ্যাস ট্যাস মুছে সব কমপ্লিট। ওইদিকে নাইটিগুলোও ধুয়ে মেলে দিয়েছি, দেখা যাচ্ছে না যদিও বা। কাজের ফাঁকে কত কিছু করতে হয়, রান্নার ফাঁকে আর কি। বিছানা তুলে নিয়েছি, ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, হ্যাঁ মুছেছি তো সকালে একবার, মানে দ্বিতীয়বার আবার ঝাড়ু দিতে হয়। ও আবার কাগজ কতগুলো কেটে কেটে ফেলেছে, কাগজের কাজ করলেই ঘর ভর্তি কাগজ ফেলবে। ওই যে ক্রাফট যেগুলো কাজ করবে সেইগুলো করলেই ব্যাস ঘর ভর্তি কাগজ। তো সেইগুলো আবার ঝাড়ু টাড়ু দিলাম, একেবারে পুরো বাড়ি ঘর ঝা চকচকে, মনটাও বেশ ভালো লাগছে। গিয়ে স্নান করে আমি এইবারে পরিষ্কার হয়ে আসি। তো আসছি, এসে আবার তোমাদের সাথে কথা বলছি। কথা বলতে বলতে দেখবে আমি ফ্যানও চালাইনি, এই দেখো কি মানুষ আমি, চিন্তা করো। ঘরটা যেহেতু ঝাড়ু দিয়েছি, ফ্যানটা পর্যন্ত চালাতে ভুলে গেছি। আসছি। এই যে তোমাদের বললাম না যে আমাদের পাশের বাড়িতে লোকনাথ পুজো, তো সেখান থেকে দেখো এই যে প্রসাদ পাঠিয়ে দিয়েছে, পায়েস, ওই ওখানে লাবড়া আছে, লাবড়া, তারপর হচ্ছে ভুনা খিচুড়ি, আর এদিকে চিপস। ওর বাবা বলে এটাই খাবে, খাক তাহলে, আমিও একটু খাই, টেস্ট করি একটু। স্নান তো করে চলে এসেছি বেশ অনেকক্ষণ আগে। এসে আমি টিভি দেখতে বসে পড়েছিলাম, টিভি দেখছিলাম, তখন ওর বাবাকে ফোন করলাম, 3টে বেজে দেখি পার হয়ে যাচ্ছে। ফোন করলাম যে কোথায় আছো, আসো। মেয়েটা বলছে ভাত খাবে, তুমি না ছাড়া খাবে না। তো বলছে যে আমি এই পাশেই আছি, ওই যে বাড়িতে পুজো আর কি, ওই বাড়িতে পরিবেশন করছি। তো প্রত্যেকবারই যায় ও পরিবেশন করতেই, আশেপাশে যারা আছে সবাই পরিবেশন করে আর কি। তো বলছে তুমি তাহলে চলে আসো, এখানে খেয়ে যাও। আমি বললাম মেরেছে কাজ, আমি তো একটু পরেই, একটু আগেই খেয়ে উঠলাম। তো বলছে কি করবো তাহলে, নিয়ে আসবো? তাই আমি বললাম যে ঠিক আছে, অল্প করে না হয় নিয়েই আসো। হ্যাঁ, তো এই প্রত্যেকবারই তাই হয় আমাদের। আজকে তো আমি রান্না করলাম, মারা থাকলে রান্না বান্নাও আজকের দিনে হয় না আমাদের বাড়িতে।
ওইখান থেকেই সব কিছু খাবার দাবার আসে। মা বাবা সারাদিন ওইখানেই থাকে, কীর্তন, তারপরে ভোগ হয়, সেই ভোগের প্রসাদ সব কিছু মা বাবা নিয়ে আসে। আগে আমিও যেতাম, বেশ কয়েক ইয়েতে ধরে যাচ্ছি না, মানে 2-1 বছর ধরে যাই না আর কি। তো এই বছরও যাওয়া হলো না, রিয়া ফোন করছে, যাওয়া হলো না। ওই যে ওকে একটা গামলা দিয়ে পাঠিয়েছিলাম, ওই যে ওখান থেকে পাঠিয়ে দিল। দিয়ে ওর বাবাও একটু খেলো আর আমিও একটু খেলাম। খেয়ে নিয়ে এই যে অল্পই খেলাম। খিচুড়িটা এত টেস্ট হয়েছে কি বলবো, ভুনা খিচুড়ি সব কিছুই খুব ভালো হয়েছে। তো ও আবারও গেল পরিবেশন করতে। আমি বললাম যাক, আর বেশ বড় পুজো হয় তো, দুপুর থেকে খাওয়া দাওয়া শুরু হয়ে যায় আর প্রসাদ খাওয়া শুরু হয়ে যায়, আর একেবারে চলবে রাত অবধি। তো এই হচ্ছে কথা। তো এখন একটু বসলাম, টিভি দেখবো আর একটু রেস্টও নিব। কখন কি বেরোবো না বেরোবো কিছুই জানি না। ওর বাবা আসুক, একেবারে এসেছে যখন দেখি ঘেমে নিয়ে অস্থির অবস্থা। আর মেয়েরও খাওয়া হয়ে গেছে। আমি বললাম কীরকম লাগলো মাছের ঝোল, মাছ খেলি? বলছে ভালোই লাগলো। তো চলো এখন আর কথা বলি না, একটু টিভি টিভি দেখে তারপর না হয় পরে আবার আসবো তোমাদের সাথে কথা বলতে। মাছগুলো যে কি হবে, কারোরই খাওয়া হলো না ঠিকঠাক, দেখলে তো ওর বাবারও খাওয়া হলো না। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঘড়িতে এখন বাজে 8টার একটু কম, মানে 8টা বাজবে বাজবে ভাব। তো ওর বাবা তো ওই দুপুর থেকে ওইখানেই আছে, সবাইকে প্রসাদ বিতরণ করছে আর কি। ওখানে হচ্ছে বাইরে মানে বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় তো, তো সেইখানেই ও পরিবেশন করছে আর কি। আরও এখানে আছে অনেকেই, বলেইছিলাম আমি। তো ওকে ফোন করলাম, তো ও ফোনে বলছে যে আমি আর বাড়িতে আসছি না, তুমি আর মেয়ে রেডি হয়ে বের হও, আমি রাস্তা থেকে বেরিয়ে যাব। মানে বাইকটা রাস্তার ওই পাশে আছে আর কি, এই পাশে আনা মুশকিল, ভিড় আছে তো সেই জন্য। তো এখন আমরা হেঁটে হেঁটে বাড়ি থেকে ওই রাস্তায় যাব, তারপরে ওর বাবার সাথে একটু বেরোবো। আর দুপুরে যে ভুনা খিচুড়িটা তোমাদের দেখালাম, আমি তো খেয়েছিলাম ওটা, আর তো ভাত খাইনি। ভাবো মাছের ঝোল অমনি পড়ে আছে, শুধু ও খেয়েছে মাছ, আর আমি ওই যে সকালে এক টুকরো মাছ খেলাম ব্যাস। বাড়ির জন্য নিয়ে নিলাম 2 পিস মাছ, একটু ঝোল আলু বাড়ির জন্য নিয়ে নিলাম একটা বাটি করে। আর বাবা আর দাদা দুজনাই কাতল মাছ খেতে ভালোবাসে, সেই জন্য। হয়েছে তো বাবা, ঝুটিটা কখন থেকে এই পাশে পাশ করেই যাচ্ছে। আর হচ্ছে ভুনা খিচুড়িটা খুব টেস্টি হয়েছিল। ভুনা খিচুড়ি খেতে দাদা ভীষণ ভালোবাসে। তো ওর বাবাকে আমি মাঝে ডেকেছিলাম, ডেকে নিয়ে বললাম যে তুমি 2-4টে বাটি নিয়ে যাও। ওকে দেখে আমার হাসি পাচ্ছে। বাটি নিয়ে যাও, খিচুড়ি, একটু পায়েস, একটু লাবড়া তরকারি, এইসব কিছু নিয়ে তুমি প্যাকিং করো, আমি বেরোচ্ছি। তো বাড়ির জন্য নিয়ে যাব। এখানে ওরকমই মানে নিমন্ত্রণ থাকে আর কি, পুরো পাড়ারই নিমন্ত্রণ থাকে বলতে পারো। তো সেই জন্য আমিও একটুখানি প্রত্যেকবারই নিয়ে যাই বাড়ির জন্য। আর এবার অসাধারণ হয়েছে এক কথায় যাকে বলে। মানে আমার নিমন্ত্রণ তো, এবার আমার যারা যারা আত্মীয় আছে তাদেরও নিমন্ত্রণ, এরকম একটা ব্যাপার থাকে আর কি। তো চলো বেরিয়ে পড়ি। ও আমার মুখের দিকে কেমন কি দেখতেছি।
তো চলো এবার বেরিয়ে পড়ি, একটুখানি ঘুরে ফিরে আসি। আর ও বলছে ওই যে কেএফসি যাবে, কেএফসি থেকে ওই যে চকোলাভা কেক খাবে।
যাবে থেকে একটা।
আমার তো একটুও ভালো লাগে না, ভীষণ আর কি ঢেক ওঠে, কেক কেক গন্ধ আসে, বাজে লাগে, সেই জন্য আমি খাই না, ও একাই খাবে। আর কেএফসির চিকেন খাওয়ারও আজকে কোনো রকমের ইচ্ছে নেই। তো দেখি যদি যাই তাহলে ওকে শুধু কেকটা কিনে দেবো, দিয়ে ওই বাড়িতে জিনিসগুলো দিয়ে দেবো, দিয়ে চলে আসবো। তো চলো দেরি করি না। ওইদিকে সন্ধ্যা পুজো আমি দিয়ে নিয়েছি, সারা বাড়িঘর একেবারে ধোয়া ধোয়া হয়ে গেছে, এমন ধূপ জ্বালিয়েছি আর ধূপটা একেবারে জ্বলে গিয়ে এমন ধোয়া হয়েছে, আমরা সেই ধোয়া যেন আর বের করতে পারছি না ঘর বাড়ি থেকে, এরকম অবস্থা হয়ে গেছে। তো চলো আর কথা বলি না, যাই ঘুরে আসি গিয়ে, তারপরে এসে কথা বলছি। হয়েছে তো। বাড়ি থেকে চলে এসেছিলাম অনেকক্ষণ আগেই, এখন প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, 12টা মতো বেজেই গেছে। খাওয়া দাওয়া আমাদের সমস্ত কিছু হয়ে গেছে। বাড়িতে যখন ছিলাম ওই বাড়িতে, তখনই ওর বাবার কাছে একটা ফোন আসে। বাবা মা ওরা তো বাইরে গেছে, তোমাদের তো বলেইছি ট্রিটমেন্টে গেছে। তো সেখান থেকে একটা খারাপ খবর আসে, মানে মেডিকেল এমার্জেন্সি টাইপের। তো সেটা নিয়েই আর কি কথাবার্তা বলছিলাম। হ্যাঁ, তো তোমাদের পরে না হয় সবটা জানাবো আমি, আপাতত এখন কিছু বলছি না, ভালো করে আগে শুনি জানি বিষয়টা টোটালটা। তো সেই জন্যেই আর কি মনটা ভীষণ খারাপ হয়েছিল, ভালো লাগছে না কিছুই। তো কোনো রকমে খাওয়া দাওয়া করলাম, দেবলীনাকেও খাওয়ালাম, ওর বাবাকেও খেতে দিলাম, ওর বাবাও ঠিকঠাক করে খেতে পারলো না বললেই চলে। আবার আগামীকালকে আছে দোকান, দেবলীনা স্কুল বন্ধ, কালকে থেকে ওর ভ্যাকেশন শুরু হয়ে যাচ্ছে। তো এসে আর সেই জন্য আমি ক্যামেরাটা অনই করিনি যে তোমাদের সাথে আর কি বা কথা বলবো। মেনলি আজকে যাওয়া ছিল, একে তো রবিবার কোথাও তো যাইনি, আর দ্বিতীয়ত ওই যে প্রসাদটা দেওয়ার জন্য আর কি গেলাম। খিচুড়িটা ভীষণ ভালো হয়েছিল, তো আমি যেহেতু খেয়ে দেখলাম ভালো লাগলো, তো সেই জন্যে ওদের জন্যে নেব না, এটা মানে আমার একটুখানি খারাপ লাগে, তো সেই জন্যে ওদেরকেও দিয়ে আসলাম। আর মাছের 2 পিসও দিয়ে আসলাম, তাতে আমার শান্তি আর কি, দিয়ে চলে আসলাম। আর দেবলীনার জন্য ফলও এনেছি। তো ভিডিওটা শুরু যখন করেছি ভাবলাম শেষ না করলে কীরকম একটা ব্যাপার হয়, সেই জন্য। তো চলো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো থাকাটা আমাদের মানে কতটা জরুরি এই সমস্ত জিনিসগুলো শুনলেই আমরা মানে ফিল করতে পারি আর কি। তো চলো আর কথা বলছি না, দেখা হচ্ছে আগামীকাল অন্য ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।